আসসালামু আলাইকুম দর্শক, আজকে 18ই আগস্ট রোজ রবিবার আমরা চলে এসেছি জামালপুর শহরের প্রাণকেন্দ্রে সকাল বাজার খুচরো বাজার। তো আজকে আমরা এই বাজার থেকে আপনাদের প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম জানাবো। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন পুরো ভিডিওটি জুড়ে। তো স্বাগতম আপনাকে Shan TV Bangla র পক্ষ থেকে, সাথে আছে আমি পুরো ভিডিওটি জুড়ে জিহাদ হোসাইন তারেক। দর্শক, আমরা জামালপুর শহরের সকাল বাজারে একটি শাকের দোকানে এই মুহূর্তে অবস্থান করতেছি। তো আমরা ব্যবসায়ীর কাছে জানবো এখানে যত ধরনের শাক রয়েছে এই শাকগুলো আজকে সকাল বাজারে কত করে বিক্রি করা হচ্ছে এবং এই শাকগুলো কোত্থেকে কখন নিয়ে আসা হয়েছে। তো আমরা চলে যাচ্ছি ব্যবসায়ীর কাছে, জানবো প্রত্যেকটা সবজির বিষয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এই তো ভাই, ওয়ালাইকুম সালাম।
এই শাকগুলো কবে নিয়ে আসা হয়েছে?
আজকে ভাই সকাল।
আজকে সকালবেলা নিয়ে আসছেন না? কই থেকে? মনে হয় সাতপাকিয়া থেকে না?
না, হ্যাঁ,
সাতপাকিয়া থেকে নিয়ে আসছেন। তো আজকে আপনি আমাদের জানাবেন কোন শাক আজকে কত করে বিক্রি করতেছেন। মূলা শাক আজকে কত করে বিক্রি করতেছেন?
মূলা শাক 10 টাকা দিয়ে বিক্রি করতেছি।
10 টাকা আটি বিক্রি করতেছেন না? কম হবে না? পাটের শাক, পাটের শাক
পাটের শাক জোড়া 15 টাকা,
জোড়া 15 টাকা করে বিক্রি করতেছেন। লাল শাক আজকে কত করে বিক্রি করতেছেন?
জোড়া 20 টাকা।
জোড়া 20 টাকা করে না? আজকে এই কলমি শাকগুলো কত করে বিক্রি করতেছেন?
ওটা আপনার জোড়া 15 টাকা, তিনটে 20 টাকা,
জোড়া 15 টাকা, তিনটা 20 টাকা। পুঁই শাক কত করে বিক্রি করতেছেন?
একদম 20 টাকা।
একদম 20 টাকা, পুঁই শাকে কোনো কম হবে না। তো এই যে ধনে সস দেখতেছি, এগুলো তো মনে হয় সস, তাই না?
পাতা আপনার গাদিনা পাতা,
ওই কিসের পাতা?
গাদিনা পাতা,
গাদিনা পাতা না? তো পুদিনা পাতা, সরি,
গাদিনা, এটা পুদিনা না, পুদিনা আলাদা।
আলাদা না। যাই হোক, এই গাদিনা পাতা কত করে বিক্রি করতেছেন? এটা মনে হয় তো তরকারির সাথে খায় না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মনে করেন যে জোড়া 10 টাকা।
কত করে বিক্রি করতেছেন? জোড়া 10 টাকা না? যাই হোক, তো দর্শক, আমরা এই দোকান থেকে মোটামুটি শাক সবজির কিন্তু দাম আপনাদের আজকে অবগত করেছি। দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজারে একটি সবজির দোকানে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি প্রায় সব ধরনের সবজি কিন্তু রয়েছে। তো আমরা জানবো এখানে যে কোয়ালিটিগুলোর যত ধরনের সবজি রয়েছে সেই সবজিগুলোর দাম এবং কোত্থেকে কবে নিয়ে আসা হয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই সবজিগুলো কবে নিয়ে আসছেন?
আর সকালবেলা
আজ সকালবেলা সাতপাকিয়া থেকে মনে হয় না?
ব্রিজ থাকিয়া
আচ্ছা, তাহলে আপনি আমাদের আজকে দাম জানাবেন কোনটা কত করে বিক্রি করতেছেন। আজকে ঢেঁড়স কত করে বিক্রি করতেছেন?
50টা বিক্রি করতেছি,
50 টাকা কেজি বিক্রি করতেছেন, কম হবে না? আর আপনার ওই বরবটি কত করে বিক্রি করতেছেন?
60-70
60-70 থেকে না? আর আপনার ওই কাকরোল কত করে?
একই দাম, 60-70।
কাকরোল হলো 60-70 না, মানে 60 করে আর কি। লতি, লতি লতিও 60 টাকা।
নদী 60 টাকা কেজি,
আপনার এই জাতলাও কত করে বিক্রি করতেছেন?
50-40 এরকম।
40। আর আপনার বেগুন
বেগুন দাম একটু বেশি, 80 টাকা।
80 টাকা না? কাকরোল কত করে?
কাকল 50 60 70 60 70 টাকা।
60-70 না? ও সরি, করলা, করলা
করলে একদম 80 টাকা অবস্থা।
80 টাকা, কম হবো না। আর আপনার এই যে চিচিঙ্গা কত করে?
60 50।
আর ওই দুধকুশি 60-50 না, মানে 50 করে।
60 50।
আপনার এই কত করে? যে ওই শশা, শশা শশাও 60 টাকা করে। তো দর্শক, মোটামুটি কিন্তু এখানে যেহেতু ধরনের সবজির আইটেম রয়েছে, সব ধরনের সবজির কিন্তু দাম আপনাদের অবগত করার জন্য চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদম টাটকা, মনে হচ্ছে আজকে সকালবেলায় এই সবজিগুলো নিয়ে আসা হয়েছে। তো আমরা জানবো এই সবজিগুলো আজকে কত করে এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল ভালো আছেন? আজকে কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন?
কাঁচামরিচ হলো 240 টাকা কেজি,
240 টাকা কেজি না? দাম কমে গেছে গা তাহলে না? আরও ইনশাল্লাহ সামনে কমবো আশা করি। <laughs> যাক মাশাল্লাহ ভালোই। আপনার ওই কচুরমুখী আজকে কত করে বিক্রি করতেছেন?
50 টাকা কেজি।
50 টাকা না? আপনার ওই রঙিন রঙিন বেগুনগুলো
রঙিন বেগুন 70 টাকা যায়।
70 টাকা। জাতলাও কত করে?
জাতলাও 50 টাকা পিস,
50 টাকা না? বরবটি মনে হয় বিক্রি হয়ে গেছে। বরবটি কত করে বিক্রি করলেন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি না? পেঁপে কত করে? পেঁপে পেঁপে 30 টাকা।
পেঁপে 30 টাকা,
এই কচি মিষ্টি কুমড় লাউগুলো কত করে বিক্রি করতেছেন?
60 টাকা কেজি। 60
60-50 না? আর আপনার এই করলা কত করে বিক্রি করছেন? কলা করলা 80 টাকা না? মানে 70 করে বিক্রি করা হচ্ছে নাকি? 70-80, বুঝতে পারছি। দেখতেই পাচ্ছেন আমরা একটি মশলার দোকানে চলে এসেছি। তো এখান থেকে আজকে সব ধরনের মশলার দাম কিন্তু আপনাদের অবগত করার জন্য চেষ্টা করব। তাহলে ভাই ভালো আছেন? ভালো আছেন না? আলু কত করে বিক্রি করতেছেন আজকে?
260,
260 করে। পেঁয়াজ কত করে? পেঁয়াজ, রসুন 190 করে না?
500, 190,
আপনার ওই যে হলুদ আমানটা কত করে বিক্রি করতেছেন?
270 টাকা কেজি।
270 করে। জিরা কত করে?
জিরা 670 টাকা কেজি।
670 না? আদা কত করে? আদা 220 টাকা।
আদা 220 টাকা কেজি ভাই।
একটু কম ঠম করেন, কারণ মনে করেন মানুষ যাতে কিনতে পারে, বুঝলেন? এত দাম বেশি চাইলে পরে তো মানুষ, সাধারণ মানুষ তো কিনতে পারবো না।
কমই আছে।
কমই আছে না? যাক মাশাল্লাহ। আপনার ওই ছোলা কত করে বিক্রি করতেছেন?
115 টাকা কেজি।
115। মশারি কত করে?
মশারি নেয় ভাই, মশারি ডাল 105 টাকা, 130।
মানে ভালো যেটা সেটা হলো 105, আবার ভালো যেটা 130, আর যেটা একটু নিম সেটা হলো 105।
130।
আর আপনার ওই যে সরিষা
সরিষা হলো মামা কত কেজি? কেজি 100 টাকা।
100 না? আপনার সাদা তেল কত করে?
সাদা তেল মামা 340।
340। আর আপনার ওই যে জিরা, জিরা
জিরা তো ভাই বললামই,
রাঁধুনি না জিরা বলেন নাই,
জিরা ভাই 670 টাকা বলছি
670 টাকা না? রাঁধুনি সস কত করে?
ভাই, 400 টাকা কেজি।
400 না? আপনার ওই যে আটার প্যাকেট কত করে? কোনটা কত করে?
হলো 220, আর রাহুল আছে 210।
1 কেজি করে 210 করে না?
1 কেজি না, 5 কেজি।
5 কেজি 210, সরি। আর আপনার এখানে আর কি কি আইটেম রয়েছে আমাদের একটু যদি জানাতেন। ও শুকনা মরিচ কত করে বিক্রি করতেছেন?
250 থেকে আর 280।
250 থেকে 280 না? আর কি রয়েছে আপনার এখানে? ও ভুট্টা কত করে? ভুট্টা
গোটা 60 টাকা কেজি। পপকর্ন
60 টাকা না? বাদাম কত করে বিক্রি করতেছেন?
170 টাকা কেজি।
170 না? আর আপনার মোটামুটি তো চাউল কি বিক্রি করেন? চাউল এগুলো বস্তা কত কি পরিমাণ রয়েছে?
1220 থেকে 30,
1220। এগুলো কেজি কয় কেজি করে হবো বস্তাতে?
25 কেজি।
25 কেজি। 25 কেজি 1220 করে না? 1320, সরি। আপনার এখানে কি ধানের চাউল?
কি ধানের ভাই, এটা হলো 2829।
28-29 না? 28-29 একই দাম বাজার দেখলাম তো। তাহলে আপনার 1320 টাকা করে বিক্রি করতেছেন 25 কেজির বস্তা। তো দর্শক আপনারা জানতে পারলেন এখানে যত ধরনের আইটেম রয়েছে সব ধরনের আইটেমের কিন্তু আপনাদের দাম আজকে অবগত করার জন্য চেষ্টা করেছি। দর্শক এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজারে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি কয়েক ধরনের আইটেম রয়েছে তরকারির। তো আজকে আমরা জানবো রসুন থেকে শুরু করে একদম আলু আদা কত করে বিক্রি করা হচ্ছে এই বাজারে। আঙ্কেল তাহলে আজকে রসুন কত করে বিক্রি করতেছেন?
200, 220।
200, 220। এখানে কি কোয়ালিটি আছে নাকি একটাই 220 করে বিক্রি করতেছেন?
দুইটা কোয়ালিটি আছে, একটা আছে চায়না,
এটা চায়না, এটা ফরিদপুরের, পাবনার না? পাবনারটা একটু দাম বেশি যাচ্ছেন। ও আপনার পেঁয়াজ এটা কোন জায়গার?
পেঁয়াজ পাবনার
পেঁয়াজ পাবনার না? কত করে বিক্রি করতেছেন?
105 থেকে খুচরা 110, 5 থেকে 10,
খুচরা 105 থেকে 10 না? আপনার আলু কত করে? আলু তো এগুলো কাঠিনাল না? 55 টাকা কেজি। আপনার আদা কত করে?
240।
240 না? আপনি ভিডিও দেখেন নাই, মিস করছেন তো, ছাড় দিয়েছিলেন। অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। দর্শক এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজারে একটি সবজির দোকানে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন মোটামুটি আমাদের নিত্য প্রয়োজনীয় সব ধরনের সবজির আইটেম কিন্তু প্রায় রয়েছে। তো আমরা জানবো এই সবজিগুলো কোনটা কত করে বিক্রি করা হচ্ছে এবং নিয়ে আসা হয়েছে কবে, যেহেতু সবজিগুলো খুব টাটকা মনে হচ্ছে। তো প্রথমে আমরা জানবো যে সবজিগুলো কবে কখন নিয়ে আসা হয়েছে। ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এগুলো সবজি কবে কবে নিয়ে আসছেন?
কোনটা
সব ধরনের সবজি আজকে নিয়ে আসা হয়েছে না?
সব আজকে
যাই হোক, আপনার লেবু কত করে বিক্রি করতেছেন?
লেবু তো ভাই এগুলো ভাই কেজি আছে 20 টাকা 25।
20 টাকা কেজি না? আপনার মরিচ এগুলো কি হাইব্রিড?
এগুলো ইন্ডিয়ান মরিচ,
ইন্ডিয়ান মরিচ না? ইন্ডিয়ান কত করে?
এটা আজকে বাজারে হইলো 220 টাকা পাইকারি,
220 টাকা পাইকারি। খুচরো কত করে?
240 টাকা বেচতেছি।
240 টাকা খুচরো বিক্রি করতেছেন, কেজি প্রতি 20 টাকা লাভ। <laughs> যাই হোক, আপনার চিচিঙ্গা কত করে?
চিচিঙ্গা 30 টাকা কেজি।
30 টাকা কেজি না? আপনার যে কপি কত করে বিক্রি করলেন?
কপি এগুলো ভাই হলো 70 টাকা পিস।
70 টাকা পিস না? দাম বেশি মনে হচ্ছে, যেহেতু নতুন নামছে তো বুঝতে পারছি। আপনার করলা কত করে?
করলা হলো 70 টাকা 80 টাকা এরকম
70-80 না? ক্যাপসিয়ান কত করে বিক্রি করতেছেন? ক্যাপসিয়ান মরিচ
ক্যাপসিকাম না কাল পাইলাম।
240 করে না? গাজর গাজর
গাজর হইলো পাইকারি আনে হইলো 140 টাকা কেজি।
140 টাকা। আপনার এই ধনের সস কত করে বিক্রি করতেছেন?
এগুলো আনে হইলো 120 টাকা কেজি পাইকারি।
120 টাকা পাইকারি না? পেঁপে কত করে? পেঁপে,
পেঁপে 20 টাকা 25 টাকা।
বেগুন 70 করে না? আপনার পেঁয়াজ তো ওগুলো বড় পেঁয়াজ দেখতে, ওগুলো কি ইন্ডিয়ান পেঁয়াজ? কত করে?
এগুলো আমরা ঢাকা থেকে কিনে এলাম বাছাই করে 100 টাকা।
100 টাকা কেজি। দাম তো মোটামুটি ইন্ডিয়ান পেঁয়াজের দাম তো মোটামুটি কমই আছে। আপনার ঝিঙ্গা কত করে?
ঝিঙ্গা 80 টাকা কেজি,
বরবটি
60 টাকা।
ঝিঙ্গা 80, বরবটি 60 টাকা না? আপনার বাড়ি পটলে চালানাগুলো না কত করে?
এগুলো 30 40 টাকা, 40 টাকা কেজি।
40 টাকা কেজি না? আদা কত করে বিক্রি করতেছেন?
আদা 240,
240 না? রসুন রসুন
রসুন 180 200।
180, 200 না? তো দর্শক, এখান থেকে এই দোকানের মোটামুটি সব ধরনের সবজির আইটেমের দাম কিন্তু আপনাদের আজকে অবগত করার জন্য চেষ্টা করেছি। দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজারে একটি মুরগির দোকানে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের মুরগি রয়েছে, পাশে কিন্তু ফার্মের মুরগিও রয়েছে। তো আজকে আমরা জানবো যে এই মুরগি কোনটা কত করে এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল ভালো আছেন? আপনি তো দোকানদার না? আপনি ব্যবসায়ী, সরি। যাই হোক, তাহলে আজকে ফার্ম কত করে বিক্রি করতেছেন?
আজকে ফার্ম বিক্রি করতেছে 160 টাকা।
160 টাকা কেজি না? আর আপনার সোনালি কত করে?
সোনালি একটা আছে 250 টাকা, একটা আছে 280 টাকা।
এখানে শুধু ফার্ম এবং সোনালি পর্যন্ত হয় নাকি আরও আছে?
না, ফার্মার সোনালি বিক্রি হয়
এই দুইটাই না? তাহলে কি দাম কি আগে তুলনায় কমছে না বাড়ছে?
এরকমই 160, 70, 150 এরকমই চলে। এটা আপনার কেনার উপরে, আমদানির উপরে এটা হয়।
আমদানির উপর ডিপেন্ড করে না? যাই হোক, তো দর্শক আমরা জানতে পারলাম ফার্ম এবং সোনালি আজকে কোনটা কত করে বিক্রি করা হচ্ছে এই সকাল বাজারে জামালপুর। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের দেশি মোরগ এবং মুরগি আমদানি হয়েছে। এগুলো মূলত গ্রাম থেকে নিয়ে আসা হয়, গ্রাম থেকে নিয়ে এসে শহরে বিক্রি করা হয়। তো আমরা জানবো এই মোরগ এবং মুরগিগুলো এই সকাল বাজারে কত করে বিক্রি করা হয়। আঙ্কেল ভালো আছেন?
এটা 100 ভালো
এগুলো তো মনে হয় গ্রাম থেকে নিয়ে আসা হয় না? কত করে বিক্রি করেন?
বিক্রি আপনার এটা তো এই এক হাত এক হাতই নেয়, পিস পাও না, পিস পাও নিলে এক দাম, আবার কেজি পাও নিলে
কেজি ভাও কত করে, পিস ভাও কত করে?
কেজি পাও 450, হলো 800।
450 টাকা কেজি না? গোস্ত বিক্রি করলেন 800 টাকা কেজি বিক্রি করেন। আর আপনার পিস ভাও কত করে?
পিস পাও একটা এক দাম, ছোটো বড় আছে,
মানে 500 টাকাও বিক্রি করেন, আবার 400 টাকাও বিক্রি করেন।
200 আছে।
বুঝতে পারছি। তো দর্শক জানতে পারলেন এখানে এই দেশি মুরগিগুলো কীভাবে বিক্রি করা হয় এই সকাল বাজারে। দর্শক, আমরা এই মুহূর্তে জামালপুর শহরের সকাল বাজার অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন আমরা একটা বড় একটি দোকানে চলে এসেছি। এখান থেকে আজকে আমরা মোটামুটি কয়েক ধরনের আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম জানবো। দেখি আজকে কোনটা কত করে বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আজকে ডিম কত করে বিক্রি করতেছেন?
ডিম 50 টাকা হলে,
50 টাকা হালি না? আর পাইকারি ভাবে
পাইকারি ভাবে 1180 টাকা,
1180 টাকা করে। ফার্মের ডিম, দেশি ডিম নাই?
বেশি নাই।
দেশি নাই না? আপনার আজকে যে ডাউল এগুলো কত করে, কোনটা?
এটা 110 টাকা কেজি।
এটা নাম বলবেন এবং দাম বলবেন।
এটা বিদেশি মুসুরি 110, আর দেশিটা 140 মুসুরি।
আর অ্যাঙ্গল
অ্যাঙ্কার 80 টাকা, 75 টাকা।
80 টাকা আছে আর 75 টাকা আছে না? আর চাউল মানে কয় কোয়ালিটি রয়েছে এবং কত করে?
দুই কোয়ালিটি আছে, 28 হলো 55 টাকা কেজি, আর নাজি হলো 70 টাকা কেজি।
কারাটি নাই?
হ্যাঁ, কাটারি আতপ আছে 70 টাকা কেজি,
কারাটি কারাটি 70 টাকা কেজি না? আপনার এই তিন কোয়ালিটির চাউলই রয়েছে না? ছোলা কত করে বিক্রি করতেছেন?
ছোলা 120 টাকা কেজি, পেঁয়াজ বিক্রি করতেছে 105 টাকা, 110 টাকা।
পেঁয়াজ রসুন আর দারুচিনি কত করে? দারুচিনি চিনি 560 টাকা কেজি না?
হ্যাঁ, দারচিনি 560 টাকা কেজি,
আর আপনার কালো জিরা কত করে?
কালিজিরা 360 টাকা কেজি,
আপনার এই যে গোড়া সস কত করে? গোড়া সস,
গোটা সস 180 টাকা কেজি, 160 টাকা কেজি, রাঁধুনি 480, 460।
রাঁধুনি সস কত করে? 480 460 না? কোয়ালিটি বুঝে। তো দর্শক মোটামুটি এখান থেকে সব ধরনের প্রায় কয়েক ধরনের আইটেমের দাম কিন্তু আপনাদের অবগত করার জন্য চেষ্টা করেছি। দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজারে একটি ইলিশের দোকানে অবস্থান করতেছি। অনেকেই আপনারা নেটে অবশ্য হয়তো দেখেছেন যে ইলিশের দাম বর্তমানে কমেছে, কিন্তু আজকে আমরা সঠিকটা জানবো যে ইলিশের দাম কি মূলত আসলেই কমেছে নাকি আগের মতোই রয়েছে, আর যদি কমেও থাকে তাহলে ইলিশের দাম বর্তমান বাজারে কত করে? আঙ্কেল, তাহলে কোনটা কত করে বিক্রি করতেছেন আজকে আমাদের একটু জানাবেন।
এক কেজি 1500, আর পদ্মাটা এক কেজি 1800 1700, এক কেজি 200 300 1800 2000।
মাশাআল্লাহ, আপনার কথাটা উপস্থাপন খুব ভালো লাগলো আমার কাছে। আর এগুলো সব মনে হয় পদ্মার না? এই পাশেটি পদ্মার, এটা চট্টগ্রামের, ওইটা পদ্মার। আর এটা কোন জায়গার? দুইটা 1 কেজি। এটা কত করে? 900 950 না? এটা কত করে? এটা 1200 টাকা। এটা কোত্থেকে নিয়ে আসছেন?
1 কেজি 400 গ্রাম।
কোত্থেকে নিয়ে আসা হয়েছে?
এটা আমরা জামালপুর সকাল বাজার থেকে কিনছি।
জামালপুর সকাল বাজার কোথা থেকে নিয়ে আসা জানেন না? তো দর্শক, আমরা কিন্তু এখান থেকে যত ধরনের ইলিশের আইটেম রয়েছে আমরা কিন্তু কোত্থেকে নিয়ে আসা হয়েছে এবং কত করে বিক্রি করা হচ্ছে আপনাদের কিন্তু অবগত করার জন্য চেষ্টা করেছি। দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজারে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ইলিশ মাছ রয়েছে এবং এগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকেই নিয়ে আসা হয়েছে, এক জায়গা থেকে নয়। তো আমরা জানবো যে নেটে যখন আমরা শুনেছি যে ইলিশের দাম বর্তমানে কমেছে, আসলে কি বাজারে কমেছে না ইলিশের দাম আগের মতোই রয়েছে, সেটাই আজকে আমরা জানবো সত্যটা। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ইলিশ কোনটা কোত্থেকে নিয়ে আসা হয়েছে এবং কত করে বিক্রি করা হচ্ছে আমাদের আজকে অবগত করবেন। কোনটা কোত্থেকে নিয়ে আসা হয়েছে এটা দেখাই দিবেন এবং দাম বলবেন।
চিটাগাং।
এটা চিটাগাং থেকে নিয়ে আসা হয়েছে না? কত করে বিক্রি করা হচ্ছে আজকে এটা?
ওইটা বেচা 750 টাকা।
750 টাকা কেজি। আর এটা কোন জায়গার?
একই একই।
একই না? এটা 750 টাকা কেজি। আর এটা এটা
ওইটা আপনার 1400 টাকা।
এটা আর এটা 1400 টাকা কেজি না বিক্রি করতেছেন। এটা কোত্থেকে নিয়ে আসা হয়েছে? পদ্মা? পদ্মার না? এটা কোন জায়গার? এটাও পদ্মার। এটা কত করে?
এটা বেচা 1250।
1250 টাকা কেজি না? তো দর্শক জানতে পারলেন ইলিশের দাম আসলে আগের থেকে একটু কমছে, আমরা যতটা কম মনে করি ততটা কিন্তু কমে নাই। এবং কত করে বিক্রি করা হচ্ছে আপনারা কিন্তু আজকে জানতে পারলেন এই জামালপুর সকাল বাজার থেকে। দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজারে একটি শুটকি মাছের দোকানে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের কিন্তু শুটকি মাছের আমদানি হয়েছে। তো আমরা জানবো এখানে যত ধরনের আইটেম রয়েছে শুটকির সেগুলো কোনটা কত করে আজকে বিক্রি করা হচ্ছে। তাহলে ভাই আজকে কোনটা কত করে বিক্রি করতেছেন একটু যদি আমাদের দামগুলো অবগত করতেন। ফেবি শুটকি কত করে?
সে বিষয় 1600 টাকা কেজি।
এখানে কি কোয়ালিটি একটাই না দুইটা?
কোয়ালিটি দুইটা, এনো একটা একটু বেশি ভালোটা, এটা একটু
1600। আর একটা কত করে? এটা কত করে? এটা 1400 না?
1400।
আর আপনার এই যে এগুলো কি মাছ? লটকা, লটকা কত করে?
এটা 1200 টাকা কেজি।
1200 টাকা না? আর আপনার লোনা ইলিশ
লোনা ইলিশ 500 টাকা আছে, 600 টাকা আছে, 2000 টাকা কেজি পর্যন্ত আছে।
2000 টাকা কেজি বন্ধন আছে না? আর আপনার ওই যে কর্তি মাছ কত করে? কর্তি কর্তি শুটকি 900 না?
প্রতি 900 টাকা কেজি। দেশি
চেলা, চেলা কত করে?
চেলা 700 টাকা কেজি আছে, 1000 টাকা কেজি আছে।
700 থেকে 1000 না? এটা কি মাছ ভাই? এই যে এটা কাসকি, কাসকি কত করে?
কাসকি মাছ, কাসকি 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি না? তো দর্শক, এই চিংড়ি কত করে? চিংড়ি
চিংড়ি এটা 1200।
দর্শক মোটামুটি এখান থেকে সব ধরনের শুটকির দাম কিন্তু আপনাদের অবগত করার জন্য চেষ্টা করেছি। চিংড়ি মাছ আজকে 1200 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে এই সকাল বাজারের শুটকি হাটে।